ইউটিউবে নতুন করে একটি ধর্মের শাকের নাম যোগ হলো। আমি বলি না ধর্মের সার, একজন বলে, এই আমাদের বড় বড় ব্লগার যাদের স্বামীরা ইউটিউবই করে স্ত্রীর সঙ্গে, হ্যাঁ, অনেকের আলাদা চ্যানেল আছে, অনেকের আলাদা চ্যানেল নেই, সে স্ত্রীর সঙ্গেই করে, হ্যাঁ, তাকে বলে ধর্মের সার, কোনো কাজকর্ম নেই, বইয়ের তাবেদারি করে। আর সন্দীপ তো মাকে কাজকর্ম করে দেয়, গুছিয়ে দেয় রান্নাবান্নার, সেই জন্য সন্দীপ তো একেবারে জোচ্চোর একটা ছ্যাঁচড়া, তাকে দেখলে নাকি গা গুলায়। তা ওয়াইটিতে জবর খবর, আর একটা ধর্মের সারের নাম অ্যাড হলো। চলো, আমাকে একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটা পড়ে ভিডিওটা শুরু করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বিন্দাস আছি শীতের মধ্যে। ওরে বাবা, ডিউটি থেকে এসে কম্বল টম্বল নিয়ে বসেছি তোমাদের সঙ্গে একটা নূতন জবর খবর দিতে। হ্যাঁ চলো তাহলে খবরটা আগে শুনে নিই, তার মানে কমেন্টটা আগে পড়া শুরু করি। তাহলে কমেন্টটা শুরু করি। লিখেছে পূর্ণেন্দু চ্যাটার্জি, আমার খুব অ্যাক্টিভ ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিও দেখেন এবং কমেন্ট করেন এবং দারুণ দারুণ কমেন্ট লিখেছে। ভেরুকে মনে হয় লাথি মেরে মল থেকে না হলে ও তো এত টাকা দেখে, এত এত টাকা দেখে বউয়ের ক্যামেরা ধরার আর প্যান্ট কাচার প্যান্টি কাচার একটাই করবে এবার থেকে। একদম দারুণ কথা বলেছো, আমিও না খেয়াল করেছি। ওটা তো অফিসে যাচ্ছে না, মানে অফিস না, মলে যাচ্ছে না, আর 8:25-এর না কটা ট্রেন ধরে, আবার মঙ্গলবারে তাড়াতাড়ি যায়, কিন্তু না, ও তো এখন কি করছে, ওই বউ অর্ধেক রান্না করছে, শেষেরটুকু নামাচ্ছে, তারপরে জামা কাপড় কাচা প্যান্টি কাচা তো আছেই, তারপরে আবার ক্যামেরা ধরছে, বলছে দেখা তো আজকে আমার বর ক্যামেরা ধরছে। তারপরে ওই পোষ্যটাকে নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং বলছে দেখেছো দেখেছো, ওই দিয়ে যে বাড়িতে রাখে মিঠুদের বাড়িতে চেনে চেনে দেখেছো ঠিক ঢুকে যাবে, কিন্তু ঢুকলো না, ঢুকলো না, তারা ডাকছে তাও ঢুকলো না। যাই হোক, কিরে তাহলে কি তোর বাড়িতে এখন দুটো পোষ্য, দুটো পোষ্যকে পুষতে হচ্ছে তোর, আর সেই জন্যে তুই বলেছিস আমি দুটো পোষ্যকে রাখতে পারবো না, এবং পোষ্যটার খাবার নাকি ওর বরই দেয়। তো বরের তো কাজ চলে গেছে, তা ও অত সস্তা না, ওর টাকা দিয়ে ও পোষ্য পুষবে। কইছে দেখো তোমার টাকা ছিল পোষ্য রাখতাম, এখন তুমিও পোষ্য হইয়া গেছো, অতএব আমার পক্ষে সম্ভব নয় দুই দুটা পোষ্যকে খাইতে দেয়া। বর পোষ্যটাকে পুষলে তবু মাঝে মাঝে ক্যামেরা ধরবে, হাতে হাতে কাজ করে দেবে, এই প্যান্টি ট্যান্টি সব কিছু কেচে দেবে। কিন্তু ওই আমাদের যে পোষ্যটা আর একটা আছে চার পাইয়া পোষ্য, ওইটারে খাওয়াইলে তো আর সে তারে দিয়ে কোনো কাম হইব না। উরি বাবা, আজকে কি আদর কি আদর, মাইয়ার বিয়া দিয়া জন্ম দিয়া মাইয়ে মানুষ করিয়া পরের বাড়ি দেয়, মাইয়া মানুষ জন্ম দিয়া তাকে মানুষ কইরা আবার জিনিসপত্র দিয়া পরের বাড়ি দেয়। আর পোলার যারা মা তারা পোলারে বিয়ে দিয়ে বৌমা ঘরে লইয়া আসে। তা দেখছো ডিজিটাল ভিখারির কাম কি, পোলারে বিয়ে দিতে গেলে তো অনেক টাকা পয়সা লাগবে, বৌমা ঘরে আসলে আর একটা খরচ হবে। তাও সোজাসুজি কইছে দেখো আমি পোলারে বিয়া দিতে পারি, কিন্তু আমার পোলা তোমাকে বাড়ি যাইয়া থাকবে, শুনলাম আবার যার সাথে বিয়া ঠিক হয়েছে সেইটা বলে মইরে গেছে। তা তারা হয়তো কইছে আমার পুলিটা মইরে গেছে, তা তোমার পোলাডারে দাও, সেইটাই আমরা মানুষ করি। কিরে কত টাকা দিচ্ছে তোর পোলার বাবদ? যৌতুক দিচ্ছে না যৌতুক? তোর বাবার নয় টাকা ছিল না, জিনিসপত্র কিচ্ছু দিতে পারে নাই। মাইয়া বিয়া দিতে গেলে অনেক জিনিসপত্র দিতে হয়, মা বাবা শখ কইরা দেয়, আমার মাইয়াটা পরের বাড়ি যাবে, যাইয়া পরের জিনিসে হাত হত দেবে, ওর থেকে আমি দিয়া দিই, কেউ তো কইতে পারবে না ভিখারি ঘরের মাইয়া। তা তোর পোলাডারে বেচা কত পয়সা নিলি রে, কত পয়সা নিলি? বলি হারি তোর খুঁড়ে খুঁড়ে নমস্কার। সোমরাত রে কইতি না দম্মের সার, আরো কারে কইতো মৌয়ের বর রে, কল্লোল রে কইতি না দম্মের সার, প্রিয়ার বর রে অভিজিৎ রে কইতি না দম্বের সার, বউয়ের পয়সায় খায়, কাম করে না, কাজ করে না, কাজের খোঁজও করে না, তারা যতই কাজ করুক তোর চোখে বাঁধে না, তোর চোখে বাঁধে না। প্রিয়ার বর গাড়ি চালাইতো, ঘরে কাজ করতো, বাড়ির কাজ, জমির কাজ, মাঠের কাজ, কত রকম কাজ করতো, সব কাজ জানে। তোর বেরুটা কি কি কাজ জানে রে একটু কইস তো। তাহলে আজকে থেকে ওয়াইটির বুকে আর একটা দম্মের সারের নাম যোগ হইল, তাই তো বন্ধুরা? কি কওটাও কি একটু উত্তর টুত্তর দাও। ঠান্ডায় কি সব জৈমে টইমে গেলে নাকি? কমেন্ট করো, কমেন্ট করো। আর একটা দম্মের সার যোগ হইল। একদিন তো বুঝি নাই, বুঝেছি হয়তো ছুটি লইছে, ছুটি লইছে 2 দিনের জন্য। ও মা, এই যে বরাবরের জন্য ঘরে বৈশা গেছে, ওই চেয়ার টেবিল কিনছে, দুপুরবেলা সকালবেলা একসঙ্গে বৈশা ভিডিও দেবে, ভিডিওর ভিউ হবে, নাকি ছাড়াই আনলো, নাকি ক্যামেরাম্যান হিসেবে ছাড়াই আনলো, একটা পোস্টরে ছাড়াই দিল, তার তো একটা খরচ ছিল না। তা কইছে যে যাজ্ঞা তোমার আর চাকরি করন লাগবো না, তুমি পোষ্যটারে ছাড়াই দিয়া চলে আসো বাড়ি, অন্তত আমার তো একজন, আমি এখন বড় ব্লগার হয়ে গেছি, বড় ব্লগার হয়ে গেছি, controvarsy দুনিয়ায় আমার কি নাম, আমার কি ভিউজ, আমার কত রেভিনিউ। তারপরে আবার ওই যে মিট আপে যাবে, অনেক জিনিসপত্র পাইবে, মানুষের উপহার দেখা তো জইলা জইলা মইরা যায়। আর সন্দীপও আছে, রোজ একবার করে খাটটা দেখায়। সন্দীপ রোজ একবার করে খাটটা দেখাবা আর বলবা যে একজন নামি দামি মানুষ ওই খাটটা দেশে, দেখবা সুটকি জইলা পইরা ছেনাত করে আগুন ধরে যায়। লোকের তা দেখা এত আগুন ধরে কেন? কিছু কিছু মানুষ আছে বন্ধুরা, আমার যেটা নাই, অন্য কেউ যদি সেইটা ব্যবহার করে, কিছু কিছু মানুষ আছে তারা অন্যের কোনো জিনিস দেখা তাদের না একটু নিজের নাই তো, অন্য কেউ যদি সেই জিনিসটা ব্যবহার করে তার দেখে রাগ হয়। আমাকে আবার ওই সব রাগ টাগ হয় না, আমার নাই তাই কি আছে, ওর আছে, ওর ভাগ্যে আছে তাই ও ব্যবহার করতেছে। কিন্তু কিছু মানুষ তাকে নাই, তাকে অন্যের তা দেখলে না চোখ এরম লক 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 করে আর গার মধ্যে কিটিমিটি কিটিমিটি দিয়ে ওঠে, ভাবে কি ওরে বাবা আমার নাই তাই এরা কেন ব্যবহার করবে, এরা কেন ব্যবহার করবে। এই হিংসায় জইলা পুইরা শেষ হয়ে যায়। কিন্তু হিংসা যে পতনের মূল সেইটা একবারও ভাবে নাই। ওর বর পার্মানেন্ট চাকরি করে না, আর কোম্পানির চাকরি হলো বাবা কোন কোম্পানি বারে বারে একটা মানুষের বারবার লাথি মারে। এর আগেও দুইবার না কেউ চাকরি চলে গেছে শুনছি। আর ওই যে চাকরি চলে গেলি না মাথা করে, ওই সেই দিন 4-5 দিন আগে কইছে না আমার শরীর ভালো না, আমি ভিডিও দিতে পারি নাই, পারতেছি না, কালকে রাতটা খুব খারাপ গেছে। ওই দিন মনে হয় ওর ওই বড় পোষ্যটা, দুপাইয়া পোষ্যটা, সে কইছে হ্যাঁ গো তুমি কি আমারে খাওয়াইতে পারবা, কইছে কেন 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 কেন? কইছে আমার না চাকরিটা চলে গেছে। আসলে বয়স হইছে তো, ও আর খাড়ায় দাঁড়ায় বেশিক্ষণ থাকতে পারে না। শপিং মলে যারা চাকরি করে তাদের কবজির জোর, কবজি না কোমরের জোর থাকা লাগে, ঠ্যাঙে মুরত থাকা লাগে, তাদের প্রায় 12 ঘন্টা 14 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হয়। আমি শুনছিলাম ওই আমাদের প্রতিবাদ মহলের মনির কাছ থেকে, ও শপিং মলে কাজ করে, তা বসলে হবে না, চেয়ার থাকে না। তা ওর এখন তো বয়স হয়ে গেছে, আর মাজার কাজ এত করিছে এত করিছে যে ওর তার মানে কি দাঁড়ায় থাকিছে, অন্য খারাপ কিছু নিয়ে না, আমি কোনোদিন খারাপ ইঙ্গিত করি না। মানে ও প্রথম থেকেই তো শপিং মলে কাজ করে, তা ওর দাঁড়ায় থাকতে থাকতে না ওর ওই হাঁটুর মধ্যে যে জেলি থাকে সেইটা মনে হয় শুকায় গেছে, ওই জন্য বেশিক্ষণ দাঁড়াইতে পারে না, মাঝে মাঝে মানে ধপ্পাস করে বইসা পড়ে। ওই জন্য ওরে কইছে যে যাও, তোমার এখন বসা কাজ দরকার, যে কোম্পানি বৈশা বৈশা তোমার কাজ করতে দেবে দাঁড়ায় না থাকে, সেই কোম্পানিতে চেয়ারে বসা কাজ তুমি খোঁজো, তোমার দ্বারা এই দাঁড়ানো কাজ হইব না। ওই জন্যে মনে হয় দেশে তার ছাঁটাই ছাঁটাই কইরা। তা ভালো হয়েছে। এক কাজ কর, ওই স্ট্যান্ডে রাইখা সব কিছু ভালো মতো দেখাইতে পারতিস না, তাই এখন ক্যামেরা বড় ব্লগার হয়ে গেছিস তুই, দাঁড়ায় গেছিস, তোর ফ্যাস ভ্যালু হয়ে গেছে, ওই কোথাকার প্রশাসনের লোক তোরে বহিন ডাইকে গেছে। তা controvarsy চ্যানেল যদি প্রশাসনের কাছে যায়, সেই প্রশাসনের কর্তা যে তোরে বহিন না কইয়া কি কইব, আমি তো সেইটাই বুঝতেছি না। হয়তো তোরে একটা জায়গা দেখাই দিতে পারে যে তুমি ওখানে যাও, এই জায়গায় সভ্য সমাজে তোমারে মানায় না, বুঝতে পারলি? তা বন্ধুরা ভালোই হয়েছে, একখান বড় ব্লগার যার ফ্যাস ভ্যালু অনেক হইয়া গেছে। আমি আবার এই মুখু সুকু মানুষ তো, আমি অত কইতে টইতে পারি না। তা MA B.Ed পাশ করছে, তাও নাকি বাংলায়। তা মাঝে মাঝে যা বাংলা লেহে আর বাংলা কয় তা শুনে না আমি বাংলা হারাই গেছি। আমার তো বাংলায় অনার্স ছিল না, আমার প্লেন BA pass. তা আমি মোটামুটি যা কই তা সেইটা না আমি হারাই যাচ্ছি ওর ভুলভাল বাংলা কইয়া। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখছো, তা চলো এবার আমাদের সন্দীপরে একটু দেখে আসি। উমা গো মা, সন্দীপ কি করো, এটা কি করো তুমি? ওই খাটখানা রোজ রোজ দেখাও কেন রে বাবা রে বাবা? মায়ের ছেলে হ্যাশট্যাগ গ্রামের ছেলে, গ্রামের ছেলে হইছো, সাইকেল চড়ে বেড়াবা, গাড়ি চড়বা না, গাড়ি চড়বা না। কিন্তু গ্রামের মাইয়া, গ্রামের বউ ওই গাউন পইরা একেবারে মক্ষীরানি সাইজা সাইজা গুজে বিয়ে বাড়ি যাবে, তাতে কোনো দুঃখ নাই। অসপাড়া গায়ে থাকে, নগর ঠাকুর একটা শহর পাওয়া যায় না, সেই তুলনায় আমাদের রানাঘাট অনেকটাই বড় সড়ো শহর। তবুও আমরা কই আমরা রানাঘাটের আশেপাশে থাকি, আমরা কই আমরা গ্রামে থাকি। হয় সত্যি কথা, আমরা গ্রামে থাকি। এই যে ভিডিও করার সময় এনি ওনি চুলকায় কেন বুঝি না, বুঝি। তা সন্দীপ দারুণ কইছে। আজকে তো আরও যারা স্ট্রাইক খেয়েছে, আমাদের কি কব, আমাদের ওই নববধূ আর কি, ও ক্লারিফিকেশান দিল। নববধূর ক্লারিফিকেশানটা আমি একটু দেবো আজকে। নববধূ যাদের যাদের স্ট্রাইক দিয়েছে তাদের ওই বলে না কইছে একখান যে বন্দরের রাতে কোনটা পাইলে খুঁজে বেড়ায় সারা দেশ, তা সত্যি কথা। কোনোদিন তো চ্যানেলের মালিক ছিল না, চ্যানেলের ওনার ছিল সন্দীপ প্রথম থেকে। আর এই মূর্খু অশিক্ষিত, ডিগ্রিধারী অশিক্ষিত, তুই কইস না যে পরের চ্যানেল নিয়ে এনেছে, না না, ওই চ্যানেল দুইটার নাম ওই থাকলে কি হয়, ওই চ্যানেল কিন্তু ওনার ছিল সন্দীপ। যেমন my simple life স্টাইলের এত নড়াচড়া করতেছি কেন, এই দেখো ঠান্ডায় পা জমে গেছে, এটা গরম হট ব্যাগ, তাই একটু পায়ে সেঁক নিতেছি। যাই হোক, আর নড়াচড়া করবো না, ব্যাগটা থুয়ে দিলাম কম্বলের মধ্যে, গরম হোক কম্বলটা, তাতেই হবে। তা my simple life স্টাইলের কণিকা হচ্ছে ইউটিউবার ওই চ্যানেলের, কিন্তু ওনারকে জানো, ওনার হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল রায় হচ্ছে ওই চ্যানেলের ওনার। তেমনি সুলেখা মিত্র যে চ্যানেলটা ছিল, সেই চ্যানেল যতই টিনু ভিডিও করুক, ওই চ্যানেলের ওনার ছিল আমাদের সন্দীপ। এবং my village life যেটা ছিল সেটারও ওনার ছিল সন্দীপ। তা সন্দীপ নিজের চ্যানেল নিজের নামে করে নিয়েছে, ঠিক করেছে, একদম ঠিক কাজ করেছে। এখন তুই শোন, তুই যে চ্যানেলটাই করিস, মানে ভিডিও করিস, সেই দুটো চ্যানেলই তোর, তুই হচ্ছিস ওনার, তুই হচ্ছিস ওনার। এখন যদি তোর কোনো কারণে ওই বেরুর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, তো চ্যানেল দুটো কি তুই কি বেরুরে দিয়ে যাবি নাকি? দিয়ে যাবি নাকি? তুই তো তুই জানিস চ্যানেল শ্রেণী। অতএব সন্দীপ ওনার চ্যানেলে, সন্দীপ তার নামে কইরা নিয়েছে, মানে নামটা শুধু চেঞ্জ করছে, অসুবিধা কি হয়েছে? নিজের মাল নিজের দায়িত্বে রাখো। বাসে উঠলে দেয় না, একটা করে লোগো দেয়া থাকে, তা সেরকম। তা সন্দীপ তার চ্যানেলে যে কাজ করবে সেটা তার মর্জি মতো, তার মর্জি মতো, মনুষ্যত্ব আছে। নইলে তুই যা করিস এতদিনে, তোকে তুই নাম ধরে চ্যানেল ধরে অনেক কিছু করেছিস, তোকে স্ট্রাইক দিলে দিতে পারতো, কিন্তু না। আর দেখ, তোর কারোর উপর ভরসা নাই, তার মানে তোর ভালোবাসায় খুঁত আছে, তোর ভালোবাসায় খুঁত আছে। এই যে মন্দিরার ছবি আমি লাগাই, আমার বিশ্বাস আছে যে মন্দিরাকে এমন কিছু বলিনি, যতই তাকে গালি দিই, বকা দিই, তার সাথে নিয়ে বেশি কথা বলি, তার ভুলটা ধরি, সে জানে এখান থেকে এমন কোনো কথা আসেনি যেটা দিয়ে তার অন্তরে আঘাত লাগবে, যেটা তুই করিস। ভালোবাসিস, ভালোবাসার মানুষের সঙ্গে তাকে ব্যবহার করিস, তার থেকে সুবিধা নিস, নিয়া তারপরে তার বুকে তুই ছুরি মারিস, পিঠে না বুকে ছুরি মারিস, বুঝতে পারলি? কলজায় ছুরি মারিস, কারণ সামনাসামনি বন্ধুত্ব হলে তো কোলাকুলি করবে, আর তুই পিঠে না, তুই সামনে দিয়ে ছুরি মারিস। এত বড় নচ্ছার মেয়ে ছেলে তুই। তা আজকে কিছু কইস না কেন? তোর ভেরুর যে চাকরি চলে গেছে কিছু কইস না কেন? না ছাড়াই আনছিস কোনটা? কবি তো ক্লারিফিকেশন দিবি তো, লোকের ডা বলিস না, কও না কেন? ওই কণিকার কোন জায়গা দিয়ে কার একটু ডেনা দেখা গেছিল, ওই পাইছি পাইছি, কাজের লোক রাখছে, কাজের লোক রাখছে। দেখ কত বড় অসভ্য মেয়ে ছেলে তুই। কোনো বাড়িতে সে কাজের লোক রাখবে কি না রাখবে সেটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার। তার শাশুড়ির হাত দেখা গেছে, তুই বলেছিলি কাজের লোক রেখেছে। আর এখন এত বড় একটা কাজ, এত বড় একটা কর্ম হইলো, তোর ভেরুটার কাজ চলে গেল, লাথি মারলো না তুই কান ধইরা টানি আনলি, সেটা আমাকে একবার ক্লারিফিকেশন দিবি না? দিবি না? না, অসভ্য। সন্দীপের উপহার নিয়ে আর হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই তুই হোয়াটসঅ্যাপ গ্রুপে কি প্রমাণ কর না, চ্যালেঞ্জ করতেছি, তুই প্রমাণ কর, প্রমাণ ছাড়া কোনো কথা বলবি না।
তুই প্রমাণ কর ওখানে টাকার লেনদেন হয়, ওখানে আমরা আছি, সীমা একা নেই, অত সস্তা না। হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা আছি, আর সেখানে একটা অবৈধ লেনদেন। কি বুঝাইতে চাইছিস? অবৈধ কি? অবৈধ টাকা আসছে কি বলতে চাইছিস? ভালো করে বল, ফালতু কথা বললে কিন্তু একদম মুশকিল আছে বলে দিলাম। ভদ্র যারা গ্রুপে আছে তারা ভদ্র। সন্দীপের বাড়িতে এসেছিল, তারা রেপুটেশন আলা লোক। দেখেছিস কেউ অত গিফট নিয়ে আসতে? তাদের আছে তাই তারা দেয়। তারা কাকে দেবে, সন্দীপকে দেবে না রাস্তার ভিখারিকে দেবে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, তাদের ব্যাপার। আমি কাকে উপহার দেবো সেটা আমি বুঝবো। তুই বলার কে রে? তুই বলার কে? এই তো জন্মদিনে মিট আপ রেখেছিস, কেউ কি খালি হাতে আসবে নাকি? একবারও তো বললি না যে আমার জন্মদিনে তোমরা ভালোবাসা নিয়ে আসবা, ফুল নিয়ে আসবা, কেউ উপহার নিয়ে আসবা না, কেউ তো বললি না। তুই জন্মদিনে কেন মিট আপটা রেখেছিস? খালি হাতে যদিও বা কেউ আসতো, এখন আর আসতে পারবে না, কারণ জন্মদিনে আসছে। তুই যা খাওয়াস, একটা ছোলা খাওয়াস, বাদাম খাওয়াস, বিরিয়ানি খাওয়াস, খাওয়াবি তো। এই ভালো কথা মনে পড়ছে, যারা যাচ্ছ খাইতে সাবধান কিন্তু, ও কিন্তু যেটা খাওয়ায় তার 10 গুণ কিন্তু তুইলা নেয়। যেমন আমার আর সোমাবুড়ির কাছ থেকে নিছিল, উপহার নিয়ে গেছিলাম নেমন্তন্ন খাইতে, বাপ রে বাপ কি বিষ সেদিন খাইয়ে আইসি, এখনো পেটের মধ্যেই মনে পড়লি মোসর দিয়া মোসর দিয়া মোসর দিয়া ওঠে। বাপরে বাপ, কি নেমো খারাপ, কি নরক খারাপ। দুটো ভাত খাওয়াইয়া সেই ভাত আমার নাক দিয়ে, মুখ দিয়ে, পেছন দিয়ে, সামনে দিয়ে সব জায়গাতে টানি বার করে এনেছে। অতএব যারা যাচ্ছ মিটাপে সাবধান, সাধু সাবধান বলে দিলাম। এরপরে কেউ যদি তোমাদের ওই লোটের নেমন্তন্ন খাইয়া তারপরে তার কাছে জুতো খাইতে ইচ্ছা করে, যাইও। আয় ভালো কথা মনে পড়ছে, তুই দুই দুটো ভিডিও প্রাইভেট করছিস কেন? প্রাইভেট করছিস কেন? তুই তো বললি ওই জ্যোতিষ স্যারের বাড়িতে গিয়ে যে আমি ওই জায়গাটুক কাইটটা ভিডিওটা আবার আপলোড করবো, কই কোহানে গেল আপলোড করা, কোহানে গেল, করলি না তো। তারপরে আবার ওই যে 31,000 টাকার যে ওয়ান প্লাস ফোনের যে গল্পটা দিছিলি, যে আমার বর একটা ফোন ক্যান্সেল, সেই পুরোনো ফোনটা একটু ডিস্টার্ব, নতুন ফোনটা ডিস্টার্ব দিয়েছিল বলে সেইটা ফেরত দিয়া আর অল্প কিছু টাকা দিয়ে তোর একটা আইফোন তো, এইরকম গল্প। দেখ আমার মনে হয় ওই কোম্পানির যে জায়গা থেকে তো কিনছিলি সেই কোম্পানির তো সব জায়গায় এজেন্ট থাকে, কারো না কারো চোখে পড়ে গেছিলো, অমনি দেশে তোরে দাঁতন ওর অমনি তুই ভিডিওটা কি ইউটিউব থেকে টেক ডাউন করলো নাকি তুই প্রাইভেট করলি? কিছু তো কইস না। তোর ভিডিও টাইটেল এখন আর চেনা যায় না, একই রকম উল্টো পাল্টা থাম্বেল this, মানে টাইটেল this, R thumbnail তো নিজের নিজের ছবি দিস। এমন তোর চরিত্র, তুই এখন কারো ছবি দিতে পারবি না, এমন বিষাক্ত হয়েছিস, কাউরে তুই বিশ্বাস করি না। আসলে কি কাল নাগিনটা কেউ বিশ্বাস করে না, যে কোনো মুহূর্তে সবল মারে। তা তুই তো কাল নাগিনী না, তোরে যেই দুধ কলা খাইতে দিক একদিন না একদিন সবল তারে মারবি। তা আমরা অপেক্ষায় থাকি, দেখি টিনু কবে সবলটা খায়।
কমিউনিটিতে ছোট্ট ছেলের একটা ভিডিও তুই তুলেছিলি, খুব ভালো কথা। মানে তুই এখন বড় ব্লগার হয়ে গেছিস, বড় controvarsy ক্রিয়েটার, তোর কমিউনিটিতে ছোট্ট ছেলের অত বড় একজন রোস্টারের ভিডিও শেয়ার করেছিলি, কি ছোট্ট ছেলে কি তোর কইছে নাকি যে তুমি এই ভিডিওটা শেয়ার করলে কার পারমিশন নিয়ে? যেমন ওই ভুল কইছিল তোরে যে দয়া করে আমার ভিডিও কেউ কমিউনিটিতে দিবা না, ছোট্ট ছেলে লাথি মারলো, ও নাকি তুই ধরা পড়ে গেছিস। দেখ একটা কথা কই, রিম্পা শুনলাম তোর মিটআপে যাচ্ছে, তুই সাবধান। তুই রিম্পার নামে অনেক আজে বাজে কথা কমিউনিটিতে লিখেছিলি। 2024 সালে নতুন একটা আপডেট এসেছে, কমিউনিটিতে যদি কেউ কারোকে হ্যারাসমেন্ট করা মানে পোস্ট লেখে, সে কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশান নিতে পারে। তুই তো ধরা খাইয়ে গেছিস। ধান খাচ্ছ বই যাচ্ছ কনে, মানে কি বলবো, এক রাজা ধান নেড়ে দিয়েছিল, সেখানে ওই বই পাখি মানে বাবুই পাখি রোজ এসে ধান খেত। এবার সেদিন ফাঁদ পেতে রেখেছে, তা ফাঁদের মধ্যে বাবুই পাখি ধরা পড়েছে। তা রাজা বলছে তখন, ধান খাচ্ছ বই যাচ্ছ কোথায়, তোমার জন্য ফাঁদ পেতেছি। তা দেখ, তোর জন্য ফাঁদ পাততে হয়নি, তুই নিজেই ফাঁদ পেতে নিজের ফাঁদে ধরা পড়েছিস। অমনি কমিউনিটিটা ডিলিট করে দিয়েছিস, কিন্তু তোর ওই কমিউনিটি কিন্তু আমরা রেখে দিয়েছি, যথাস্থানে পৌঁছে যাবে। ও সঞ্জয়, কোথায় পাঠাইছো? 14 তারিখে রিম্পা যাচ্ছে, যাও যাও যাও, একটু পুজো করে আসো। আমারও যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু পৌষ পার্বণ তো জানি না কি হবে। আমার বাড়ি অনেক দূর, সেখানে পৌঁছতে পারবো কিনা, মনের থেকে পৌঁছে যাব, যদিও না পৌঁছাতে পারি, কিছু নিয়ম কানুন থাকে। আমি আবার একা থাকলেও না, আমার শাশুড়ি যেসব নিয়ম কানুন করে গেছে আমরা সেগুলো পালন করি, কারণ সংসার করছি, হতচ্ছাড়া অনচ্ছাড়া অলক্ষী নয়। অতএব আমাদের বংশের যে নিয়ম কানুন সেগুলো পালন করতে হয়। পৌষ পার্বণে আমাদের অনেকগুলো নিয়ম কানুন আছে। যাই হোক, দেখি কদ্দূর কি করা যায়। এমন একটা দিনে তুই তো অলক্ষী লক্ষ্মী ছাড়া হতচ্ছাড়া একটা মেয়ে ছেলে, নইলে সংক্রান্তির দিন কেউ মিট আপ রাখে, যারা দূর থেকে আসবে তারা হয়তো সেদিন ফিরতে পারবে না। আর এই দিনটায় কোনো কুকুর বিড়ালও মানুষ বাড়ি থেকে তাড়ায় না, বুঝতে পারলি? তবুও যাই হোক, যদিও যেতে না পারি, সবাই যাবে, আমি একটু পুজো দেখবো কি করে। মানে ওখানে কালীঘাটে মা আছেন, আর কালীঘাটে 14 তারিখে আর এক ডাইনি হাজির হবে। তা ডাইনিরও তো পুজো আশরা হবে। তা দেখো, লোক কালী পুজোর আগের দিন মানুষ অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী আনে, লক্ষ্মী কালী পুজো যেটা বলে। আর 14 তারিখে সেদিন হয়তো ডাইনি বিদায় করে মা লক্ষ্মীর, মা কালীর পুজো হবে, জানি না কি হবে, তবে আশায় আছি। যা হোক, তা আজকে সকালে তোর ব্লগ চ্যানেলে তুই শেরুকে নিয়ে যে ধরনের আদর করছিলি না, দেখে না সত্যি খুব হাসি পাচ্ছিল, হাসি পাচ্ছিল যে দুদিন পরে যে পোষ্যটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আজকে আদিক্ষেতা করে কিভাবে দেখাচ্ছিলি।
একটুখানি মজা লুটে নে, তাই না? মানে পয়সা কামায় নে ওকে দেখিয়ে। সন্দীপকে যেমন বলিস ছেলেকে বিক্রি করছে, ছেলেকে বিক্রি করছে, বাবা তুই শেরুকে নিয়ে আজকে যেটা করলি দেখে না সত্যি না মনে হচ্ছিল একটা ছেঁড়া জুতো দিয়ে তোর মুখে মারতে। যে পোষ্যটাকে তুই দিয়ে দিবি তাকে আবার ওরকম আদর করছিস, লজ্জা করছে না তোর? সে কিন্তু সে জানেও না, আনতেও পারছে না। তার এই মুখোশধারী মা, তার নটঙ্কি মা তাকে চিরদিনের মতো তার বাড়ি থেকে সরিয়ে দেবে। লজ্জা করে না, তাই না? একটা অবলা পোষ্য, সে জানেও না তুই তাকে চিরদিনের মতো বাড়ি থেকে বিদায় করে দিবি, বিদায় করে দিবি। তোর যেটুকু প্রয়োজন ছিল সেটুকু ফুরিয়ে গেছে, এখন আর তাকে তোর দরকার নেই। তুই গলা বাজিয়ে বাজিয়ে অনেক নিজেকে সাফাই দিচ্ছিস। ওয়াইটিতে না তোর কোথায় স্থান তুই জানিস না। তোর নিজের ঢোল তুই যতই পেটাস, যতই পেটাস, আর তুই সেই জায়গাটা খুঁজে পাবি না। কারণ মানুষ তোকে ঘেন্না করে, মিথ্যেবাদী তুই, কথায় কথায় পদে পদে তুই মিথ্যে বলিস আর সেগুলো ধরা পড়ে যাস। বিশেষ করে সঞ্জয় যেভাবে তোর মিথ্যেটাকে ধরে দিচ্ছে, তারপরে তোর মুখ নাড়িয়ে কথা বলা লজ্জা থাকা উচিত। তুই নিজে ভিক্ষা করছিস হাত পেতে, অন্যের উপহারকে তুই ভিক্ষার সঙ্গে তুলনা করছিস, বুঝতে পারলি? ভিখারি তুই হচ্ছিস, ডিজিটাল ভিখারি। যাকে যাকে ভিখারি বলেছিস দেখ ঠিক তোকে সেইভাবে ভিক্ষা করতে হয়েছে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ, এটা নিয়ে তুই কথা বলিস না, কারণ তোর যোগ্যতা নাই এরকম একটা গ্রুপ করে মানুষের সঙ্গে ভালোবাসা আদান প্রদান করা। আর যে হিন্টসটা তুই দিয়েছিস পরিষ্কার করে বল, পরিষ্কার করে বল কি বলতে চাইছিস, তারপরে আমরা দেখছি তোর কি করা যায়, তোর কি করা যায়। মানুষকে আর ঠকাস না, মানুষ সব বুঝে গেছে, সব বুঝে গেছে। সন্দীপের বাড়ি আরও তুই যত বলবি তার ভালোবাসার মানুষরা তোকে তাকে আরও উপহার দেবে, আর তোকে জ্বলানোর জন্যই এই উপহারগুলো দেবে। তো বন্ধুরা আজকে এইটুকু রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা আমার ভিউয়ার্সদের জন্য।